মনোযোগ কিন্তু এই সরকার দেয় না। অটো, যারা অটো চালায়, ওরা গরিব মানুষ, ওরা বাড়ি থেকে সেই অটো দিয়ে সারাদিন কাজ করে এবং কাজ করে সে সন্ধ্যায় বাড়ি ফেরে যখন, তখন তার সন্তানদের জন্য দুমুঠো ভাতের চাল, একটু বাজার করে। আমার কাছে অটোওয়ালারা বলতো, "ভাই, বাঁচি না তো, 45 টাকা নিয়ে যান।" 45 টাকা যারা নেয় তাদের কাছে কিছু না, কিন্তু যে দেয় তার কাছে 1 কেজি চাউলের দাম প্রায়, তার কাছে 45 টাকা অনেক, তাই সে দিতে চায় না। 5ই আগস্টের পরে আমি বলেছি প্রশাসককে যে দাম কমান, তারা বলল আইনের মারপাত, পয়লা বৈশাখ পর্যন্ত অপেক্ষা করেন। পয়লা বৈশাখ পর্যন্ত অপেক্ষা করেছে, কিন্তু পয়লা বৈশাখে প্রশাসন না বুঝে ওইভাবেই আদায় করার উদ্যোগ নিয়েছে। শ্রমিকরা ফুঁসে উঠেছে। শ্রমিকদেরকে আমি বলেছি, এটা মনে করো না যে এটা শুধু অটোওয়ালাদের কাজ, সমস্ত শ্রমিকের কাজ। অটোওয়ালারা আন্দোলন করলে নির্মাণ শ্রমিক তার পাশে যাবে, অটোওয়ালারা আন্দোলন করলে বাস শ্রমিক তার পাশে যাবে।